বাবা পঞ্চাননের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হল শুক্রবার। পূর্ব বর্ধমান জেলার মেমারির বিজুর ২ নম্বর অঞ্চলের বেগুনিয়া গ্রামে এই পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। প্রত্যেক বছর আষাঢ় নবমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। বেগুনিয়া গ্রামে বাবা পঞ্চাননের পুজো উপলক্ষে অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো এবং বলিদান প্রথার মতো বহু প্রাচীন রীতি পালিত হয়। পাশাপাশি মন্দির প্রাঙ্গণে পার্শ্ববর্তী এলাকায় একটি মেলাও বসে। ৮ থেকে ৮০ সকলেই এই পুজো উপলক্ষে উৎসবে মেতে ওঠেন।
পুজো দিতে এসছেন?
এটা বর্ধমান জেলার সাতগেছিয়া বেগুনিয়া গ্রামে।
আজকে কি কি পুজো হচ্ছে?
এটা আষাঢ় নবমী, ঠিক উল্টো রথের দিন হয়।
এই পুজো কত বছর ধরে হয়ে আসছে?
এটা বহু বছর ধরে হয়ে আসছে। এখানে পঞ্চমী পুজো হয়। হ্যাঁ, বাবা পঞ্চানন মনসা দুটোই থাকে। ইয়ে হচ্ছে, পুজোটা হচ্ছে, দেখেও ভালো লাগছে।
আপনার
বর্ধমান বেগুনিয়া সাতগেছিয়া বেগুনিয়া গ্রামে পঞ্চানন পুজো হচ্ছে।
এটা কোন তিথিতে এই পুজোটা হয়?
নবমী তিথিতে আষাঢ় মাসে।
এই ঠাকুরের মাহাত্ম্য বলে কি আছে?
মাহাত্ম্য আছে এখানে, যে যেমন চায় সে তেমনই পায় মানসিকে, যে যেমন মানসিক করে।
এই ঠাকুর কিভাবে প্রতিষ্ঠা হয়েছিলেন?
স্বপ্ন আদেশে ইনি প্রতিষ্ঠা হয়েছিলেন এবং ইনি দু জায়গায় বেড়াতে গিয়েছিলেন। ওনার আর এক জায়গায় ঘোড়ায় করে যাওয়া আসা করে। এখানে কৃষ্ণদাস চক্রবর্তী,
আপনি এই মন্দিরে পুরোহিত?
আমি তারই নাতি জয়গোপাল চক্রবর্তী এবং আমার ভাই তারক চক্রবর্তী পুরোহিত।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.